আপনার মানুষের বিপক্ষে আমরা কি করে দৌড়বো, আপনার লড়াই করব? মশওয়ারা করতে লাগলো। একজন সাহাবী দাঁড়িয়ে বলল যে আল্লাহ রাসূলের কাছে আপনার দূত পাঠান, নবীকে বলেন, মদিনাতে বলেন যে নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র তিন হাজার আর দুই লক্ষ, নবী গো এত আপনার আপনার সৈনিকের সম্মুখে দাঁড়িয়ে যুদ্ধ করা কি সম্ভব হবে? আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়িয়ে গেলেন। খবরদার, নবীর বক্তৃতা কি তোমরা শোনোনি? নবীর বক্তৃতা যদি শুনে থাকো এক পা তোমাদের পিছনে চলবে না। আমার নবীকে ভালোবাসো, নবীর মহব্বতের কথা অন্তরে জারি করে নাও। হযরত আপনার বলে হয়েছে উমারকে ডাক দিয়ে বলেছিল, উমার তুমি আমাকে কতটা ভালোবাসো, তোমাকে কতটা ভালোবাসো? উমার বলেছিল, নবী গো আমি সবচাইতে নিজের জানকে বেশি ভালোবাসি, তারপর আপনাকে ভালোবাসি। নবী বললেন, উমার তোমার ঈমান এখনো পাকা পোক্তা মজবুত হয়নি। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বললেন, ওমর শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর রে, যদি আপনার নিজেরকে আপনার বলে হ্যাঁ বেশি ভালোবাসে তা হবে না, তুমি আমি রাসূলুল্লাহর মহব্বত তোমার অন্তরে বাপ মায়ের চাইতে বেশি লাগবে, আপনার সন্তানদের চাইতে বেশি লাগবে, সম্পদের চাইতে বেশি লাগবে, এমনকি নিজের চাইতে যদি আমাকে ভালো বেশি বাসো না বাসো তাহলে পূর্ণাঙ্গ ইমানদার হবে না। ওমর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ওয়াদা করলাম নবী গো, আমার আপনার ভালোবাসার মানদণ্ডে আপনি ছাড়া আর অন্য কেউ আমার ভালোবাসার পাত্র নাই। আল্লাহর নবীর আপনার বলা হয়েছে হাদিস মনে করে আপনার বলা হয়েছে স্মরণ হয়ে গেল। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বলল, শোনো, যুদ্ধের ময়দান থেকে ফিরে যাওয়া যাবে না, হয় যুদ্ধ করব নচে শাহাদাত বরণ করে চলে যাব, যুদ্ধের ময়দান থেকে ফিরে যাব না। আমরা তো মুসা কালিমুল্লাহর যুগের লোক নাই, তোমরা কি নবীর কথাটা শুনতে পাবে না? নবী যদি আপনার দুঃখ করে কি করবে? আপনার তিনার বক্তৃতাতে আপনার সবাই মুগ্ধ হয়ে গেল। যুবক সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা, তুমি এত সুন্দর বক্তৃতা করেছো, আমাদের মগজ পরিবর্তন হয়ে গেল, চিন্তা ভাবনা পাল্টে গেল। যুদ্ধের আপনার বলা হয়েছে মোড় পাল্টে দিল, যুদ্ধের আপনার দামামা বেজে গেল, বিশাল বীর বিক্রমে যুদ্ধ হবে। যায়েদ বিন হারেসাকে আল্লাহর নবী প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন। যায়েদ বিন হারেসা তোমার হাতে ইসলামের পতাকা থাকবে, তুমি যতক্ষণ পৃথিবীতে জীবিত থাকবে ইসলামের পতাকা যেন মাটিতে না পড়ে যায়, এই পতাকা যদি পড়ে যায় ইসলামের আপনার পরাজয় হবে, কাফেরদের বিজয় হয়ে যাবে। যায়েদ বিন হারেসা বলেছিল, নবী গো, শরীরে এক বিন্দু পরিমাণে রক্ত যদি অবশিষ্ট থাকে, ইয়া রাসূলুল্লাহ কথা দিচ্ছি, আমরা যুদ্ধের ময়দানে যাব, আমাদের আপনার কাল্লা চলে যাবে, আমাদের হাত কেটে পড়ে যাবে, আমাদের পা কেটে পড়ে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইসলামের পতাকা পড়তে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আপনার বলে হাতে বলেছি, যায়েদ বিন হারেসা যুদ্ধের আপনার বলা হচ্ছে সেনা কমান্ডার হয়ে যুদ্ধের ময়দানে তিনি বাঘের আপনার ন্যায় ঝাঁপিয়ে পড়লেন। বাবা বীরবিক্রমে যুদ্ধ করেন। এক লক্ষ সেনা প্রথমে আসলো। এই এক লক্ষ সেনার ভিতরে একটা সেনা যদি ঢুকে যায় কি এমন বোঝা যাবে? কিন্তু আল্লাহ এত বাহুতে বল দিয়েছিল, এত শক্তি দিয়েছিল, আল্লাহ পাক পৃথিবীর জমিনে এত শক্তি দিয়েছে। হযরতে যায়েদ বিন হারেসা যেদিকে যায় কলা গাছ কাটা করে, কচু গাছ কাটা করে, কাটতে কাটতে চলে যায়। কিন্তু যতই হোক না কেন পেরেশানি তো ব্যাপার আছে, আপনার বলে হয়েছে ওপরে, আপনার বলে হয়েছে কষ্টের ব্যাপার আছে। হঠাৎ করে আপনার তরবারি ভেঙে গেল, যায়েদ বিন হারেসার বুকে একটা তরবারি আপনার লেগে গেল। যায়েদ বিন হারেসা ঘোড়ার পিঠ থেকে আপনার পড়ে গেল, আপনার প্রাণ চলে যাবে। হঠাৎ করে ডাক দেয়, এ আপনার জাফর বিন আবু তালেব কোথায় আছো? আল্লাহর নবী বলেছে আমি পৃথিবীর জমিনে আর আপনার বেঁচে থাকবো না, কারণ আমার পতাকা তোমার হাতে আমি আপনার অনুভব করতে যাই। হযরত আপনার বলে হাতে যায়েদ বিন হারেসা পৃথিবীর জমিনে যুদ্ধের ময়দানে আপনার শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহাদাত বরণ করলেন, বলে আল্লাহর জান্নাতের খুশবু আমার নাকে লাগছে, জোরে বলি। যারা শাহাদাত বরণ করে এদের ইন্তিকালের সময় বিন্দু মাত্র কষ্ট হয় না, কারণ নবী বলেছে এর জন্য হয় না। তারা যখন শাহাদাত বরণ করে তাদের উপর নেজা বল্লম চলে, ওই সময়তে তারা আল্লাহ পাকের পবিত্র চেহারা দর্শন করে, অর্থাৎ আল্লাহর নূর, আল্লাহ পাকের নূর দর্শন করে। এর জন্য পৃথিবীর সব ভুলে যায়। মিশরের মা আপনার মহিলারা আল্লাহর সৃষ্টি হযরতে ইউসুফের চেহারা দর্শন করে আঙ্গুল কাটতে আপনার লেবু কাটতে আঙ্গুল কেটে ফেলে। যদি আল্লাহকে দেখে বলেন কিছু মনে থাকবে নাকি? নবী বলেছে সাহাবারা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় আমার আল্লাহ পাক সেই সময়তে তাদেরকে দর্শন দেয়, আর আমার আল্লাহ পাকের নুরানি চেহারা, আল্লাহ পাকের নূর দেখতে দেখতে তারা পৃথিবী থেকে বিদায় হয়ে যায় যখন, তখন কাটা যন্ত্রণা বুঝতে পারে না, ব্যথা বুঝতে পারে না। ওরা যখন আল্লাহর দরবারে উঠবে আমার আল্লাহ বলবে রক্ত মাখা কেন? জানে তাও বলবে আল্লাহ, আল্লাহ পাকের বান্দা বান্দি বলবে আল্লাহ কোরআনকে টিকিয়ে রাখার জন্য, হাদিসকে টিকিয়ে রাখার জন্য তোমার নবীর মহব্বতের কারণে আল্লাহ জীবন দিয়েছি, রক্ত মাখা শরীর নিয়ে আপনার তোমার দরবারে হাজির। আল্লাহ বলবেন কি চাও বলো? আল্লাহ কিছুই চাই না, শুধু একবার প্রাণ দিয়ে দাও, আবার দুনিয়াতে চলে যাব, আবার যুদ্ধ করব, কাফেরদেরকে কলা গাছ কটু গাছ করে কাটবো, আর আবার তোমার দরবারে শহীদ হয়ে দরবারে তোমার ফিরে আসবো। আল্লাহ তুমি এই সুযোগটা দাও। আমার আল্লাহ বলবে না না, তোমাদেরকে এই সুযোগটা দেওয়া হবে না, কারণ মানুষ একবারে ইন্তিকাল করবে, শাহাদাত বরণ করেছে, ইন্তিকালের মাধ্যমে শহীদ হয়ে গেছে, অতএব পৃথিবীর জমিনে আর তোমাদের আপনার যাওয়া যাবে না, দুনিয়াতে আপনার সুযোগ হবে না। জান্নাতুল ফিরদাউস তোমাদের জন্য ওয়েট করছে। জান্নাতের ফল খাও, জান্নাতের নিয়ামত খাও, জান্নাতে ঘোরাফেরা করো। আর যারা পৃথিবীর জমিনে জাহান্নামী হয়ে যাবে, ওই জাহান্নাম তাদের জন্য ওয়েট করছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উৎপেতে বসে আছে। লিতাগিনা মাআবা, ওই আপনার জাহান্নামে যারা যাবে আল্লাহর অবাধ্য বান্দা বান্দি হবে। আল্লাহকে যারা মানবে না, আল্লাহকে যারা চিনবে না, আল্লাহর অবাধ্য বান্দা বান্দি হবে, তারা জাহান্নামে যাবে। লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে জাহান্নামে থাকবে। জাহান্নামের বছর শেষ হবে না। জাহান্নামে যখন পড়বে বাবা ছাই হয়ে যাবে না, আপনার হারিয়ে যাবে না। জাহান্নামে পড়তে যখন থাকবে কয়লার মতো হয়ে যাবে, যেমন কাঠের কয়লা আপনার ভাটাতে দিয়ে আপনার লেপে দেওয়া হয়, কয়লা পড়ে যায়, আপনার বের করে আবার কয়লাকে আগুন দিলে জ্বলে, ওই রকম আপনার পড়তে থাকবে। আল্লাহ পাক বলেন ওই জাহান্নামীরা জাহান্নামে কাঁদতে থাকবে, চিৎকার করবে, আল্লাহ কলিজা ফেটে গেল, কলিজা পড়ে গেল, সহ্য করতে পারি না, পানি একবার দাও, আল্লাহ পানি দিয়ে কলিজা ঠান্ডা করো। মহান রব্বুল আলামিন বলে জাহান্নামীরা কাঁদতে থাকবে, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, মাবুদ আমাদেরকে একটু পানি দিয়ে তুমি ঠান্ডা করো। আমার আল্লাহ পাক বলেছে লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা। আমার বান্দা বান্দি শুনে রেখে দাও, জাহান্নামে আপনার চিৎকার করবে, আল্লাহ পাক পানি ঠান্ডা দেবে না, খাদ্য দ্রব্যের ব্যবস্থা থাকবে না, কোনো পানি নাই। শুধু বলবে আল্লাহ পানি দাও, পানি দাও, কিন্তু কোনো পানি থাকবে না। যখন বারবার চিৎকার করবে মহান আল্লাহ পাক ফারিস্তাকে ডাকবে, বলবে ফারিস্তা লাব্বাইক আল্লাহ খবর বলেন আল্লাহ বলবে ওই যে জাহান্নামীরা চিৎকার করে পানি চাই, ওরে আমার ফারিস্তার দল, আমি আল্লাহ ফুটন্ত পানি তাদের জন্য রেখেছি। টকবক করে পানি ফুটতে থাকবে, পুজের আপনার হাউস করা থাকবে, ওই পুজের হাউস গোটা হয়ে যাবে। আল্লাহ পাকের আপনার ফারিস্তারা বলবে আল্লাহ কি দিব, ওই ফুটন্ত পানি আর পুজ তাদের জন্য আমি তৈরি করে রেখেছি। আল্লাহ পাক বলে ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমার বান্দা বান্দিরা, যারা পৃথিবীর জমিনে তোমরা ইসলাম বুঝতে পারলে না, আমি আল্লাহ পাকের নির্দেশ মানলে না, নবীর অনুকরণ অনুসরণ করলে না, বাস্তব জীবন ইসলামের বিধান অনুযায়ী চললে না, হাসরের ময়দান বড় কঠিন দিন হবে, জাহান্নামী তোমরা জাহান্নামে হবে, ওই জাহান্নামে ফুটন্ত পানি দেওয়া হবে, যেমনি মুখে দেবে পেটে যাবার সঙ্গে সঙ্গে গোটা নাড়ি ভুড়িগুলো পায়খানা দাঁত দিয়ে গলে বেরিয়ে যাবে। আপনার বলে আছে পুজ খেতে পারবে না, তবুও পুজ দেওয়া হবে, কারণ আল্লাহ পাক বলবে ইল্লা জাযাআম বিফাকা, যেমন কর্ম তেমনই তোমার ফল। দুনিয়াতে মন চেয়েছো খেয়ে নিয়েছো, যা দরকার তাই দুনিয়াতে খেয়েছো, মনের মতো করে চলেছো, আপনার বলে হয়েছে নিজের ইচ্ছা মতো চলেছো, আল্লাহ পাকের ইবাদত করেনি, নামাজের ধার ধারনি, ইসলামের পথে চলেনি, আপনার আল্লাহর বিধান মাননি, নবীর পাইরাবি করনি, দুনিয়াতে শখ সুখ স্বাচ্ছন্দ্য করে ষাট বছরে সব নিয়ামত তুমি ভোগ করেছো, আর জান্নাতে কোনো নিয়ামত তোমার জন্য নয়। জান্নাতে আছে আপনার ফুটন্ত পানি আর পোজ বাবা। এই হলো আপনার বলে হয়েছে জাহান্নামের আপনার বলে হয়েছে বর্ণনা, অসংখ্য বর্ণনা আছে, যাবার সময় নাই। তাই আল্লাহ পাকের আপনার জান্নাতি যারা হবে এরা শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে ঘুরবে, আল্লাহ পাক তাদেরকে সময় দেবে, আল্লাহ পাখির রূপ ধারণ করিয়ে দেবে, জান্নাতে সবুজ রঙের পাখি হয়ে জান্নাতে তারা ঘুরে বেড়াবে, উড়ে বেড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিরা, আজ আমরা নবীদের আপনার জীবনে শুনছি আর সাহাবীদের মর্মান্তিক ঘটনা ইসলাম এমনি আসেনি। হযরত আপনার বলা হয়েছে যায়েদ বিন হারিসা পৃথিবীর জমিন থেকে বিদায় নিলেন, তিনি বলছেন জান্নাতের সুগন্ধ আমার যেন নাকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাফর বিন আবু তালেবের হাতে ইসলামিক পতাকা তুলে দিলেন, তিনি সেনার দায়িত্ব নিলেন, আপনার শাহাদাত বরণ করলেন। হযরত যায়েদ বিন হারিসা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শাহাদাত বরণ করলেন। জাফর বিন আবু তালেব উনি সেনাপতির দায়িত্ব নিলেন, উনিও যুদ্ধ করতে লাগলেন, প্রচন্ড ভাবে যুদ্ধ চলে। যুদ্ধ চলতে চলতে এমন জায়গায় ক্লান্ত হয়ে গেলে তাদেরকে বিভ্রান্ত করেছিলেন, তাদেরকে আপনার বলা হয়েছে যুদ্ধের ময়দান থেকে একেবারে মেষ পালকের ন্যায়, আপনার বলা হয়েছে মেষ ভীরুর ন্যায়, তাদেরকে আপনার বিভ্রান্ত করে দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে পেছ থেকে একজন কাফের এসে হযরত আপনার জাফর বিন আবু তালেবের ডান হাতে আপনার বলা হয়েছে তরবারি মেরে দিল, আর তরবারি মেরে দিয়ে ডান হাতখানা ঝুলতে লেগেছে, ডান হাত ঝুলতে লেগেছে। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি আপনার ওই আপনার যুদ্ধের ঝান্ডা ইসলামিক পতাকা দাঁতে ধরে বলছে, আল্লাহ গো, আমার দাঁতে বল দাও, যুদ্ধের পতাকা যেন নেমে না যায়। বাম হাতে তরবারি আর দাঁতে ধরেছেন যুদ্ধের আপনার বলে হাতে সেনাপতি যেহেতু তিনি আপনার বলে হাতে পতাকা ধরেছি, পতাকা পড়ে গেলে বিজয় হবে না, পরাজয় হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী যুদ্ধ করেন, এক হাতে আপনার বলে হাতে যুদ্ধ করতে গিয়ে বাম হাত ডান হাত কেটে যে চামড়াটা লেগে আছে বারবার ডিস্টার্ব হচ্ছে, ঝুলছে। হযরত আপনার জাফর বিন আবু তালেব মনে মনে বলছে, আল্লাহ এই কাটা হাতে যুদ্ধ করতে কত অসুবিধা হয়, এই হাত দিয়ে বারবার আমার ডিস্টার্ব হচ্ছে। তিনি আপনার নিজের হাতটাকে মাটিতে রেখে দিয়ে আপনার পা দিয়ে চেপে ধরে আল্লাহু আকবার বলে নিজের বাহু থেকে ওই হাতখানাকে টেনে ছিঁড়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। ইসলামের জন্য জীবন দিব, প্রাণ দিব, মন দিব, সব দিয়ে দিব, ডিস্টার্ব হলে হবে না, আমার নবীর জন্য জীবন চলে যাবে। কাটা হাতে তিনি যুদ্ধ করলেন, পা কেটে চলে গেল, আপনার হাত কেটে চলে গেল। শেষ পর্যন্ত যখন তাকে এতটাই প্রহার করা হয়েছিল, এতটাই তাকে কষ্ট দেওয়া হয়েছিল, কাল্লা সোজা করে যখন তার আপনার বল্লম চাপিয়ে দেওয়া হলো, তরবারি দিয়ে কাল্লা উড়িয়ে দেওয়া হলো, হযরত আপনার আপনার জাফর বিন আবু তালেব তিনি আপনার মরা আপনার কাটা মাথায় ওই আপনার ইসলামিক পতাকা দাঁত দিয়ে ধরে যেন ডাক দিয়ে বলে, ওরে আপনার আব্দুল্লাহ বিন রাওহা, আমি আর পৃথিবীতে থাকবো না, আমার কাটা মাথাতে আমি পতাকা উড়িয়ে ধরেছি। বলে সুবহানাল্লাহ। আবু আপনার বলা হয়েছে জাফর বিন আবু তালেব কাটা মাথাতে আপনার পতাকা ধরে ডাক দিয়ে বলে, ওগো আপনার বলে হয়েছে আব্দুল্লাহ বিন রাওহা, আর বুঝি আমি পৃথিবীতে থাকবো না, আমি শহীদ হয়ে গেলাম, তবে আমার দাঁত থেকে তুমি পতাকাটা না। আল্লাহ পাক আপনার জাফর বিন আবু তালেবের দুই পা আপনার হাত কাটার জন্য, পা কেটে যাবার জন্য আল্লাহ মর্যাদা দিয়েছিল। নবী বলেছে, সাহাবারা, আমার আপনার চাচাতো ভাই আবু আপনার জাফর বিন আবু তালেবের হাত কেটে নিয়েছিল, আপনার পা কেটে নিয়ে কাল্লা কেটে তাকে আপনার ফুটবলের মতো গড়িয়ে দিয়েছিল, তবু আমার আপনার চাচাইতো ভাই পতাকা পৃথিবীর জমিনে নামতে দেয়নি। আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে এতটা মর্যাদা দিয়েছে, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে তার দুটো আল্লাহ পাক ডানা লাগিয়ে দিয়েছে। জোরে বলুন, আল্লাহ ডানা লাগিয়ে দিয়েছে, জান্নাতের ভিতরে উড়বে ঘুরবে। আমার আল্লাহ পাক এত সম্মান দিয়েছে। পৃথিবীর জমিনে ইসলামের ইতিহাস আপনার প্রমাণ করে মুসলমান অসংখ্য আপনার বলা হয়েছে সাহাবীরা আপনার সেই যুদ্ধে আপনার বলা হয়েছে প্রাণ দিয়েছিল। যাই হোক, বাবা জাফর বিন আবু তালেবের ইন্তিকালের পরে আপনার আব্দুল্লাহ বিন রাওহা তিনি আপনার যুদ্ধের আপনার পতাকা ধরলেন, তিনিও বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন, উনিও পৃথিবীর জমিনে বাবা বীর বিক্রমে যুদ্ধ করে উনিও বাবা শাহাদাত বরণ করেছিলেন। শেষ পর্যন্ত মুসলমানের এই পতাকাকে ধরবে, সাহাবারা মাশওয়ারা করে খালিদ বিন ওয়ালিদের হাতে দেয়। খালিদ বিন ওয়ালিদ এত যোদ্ধা ছিলেন, এত পারদর্শী ছিলেন, উনি আপনার তরবারি চালান তো তরবারি আপনার বলে হয়েছে এমন আওয়াজ হয় আগুন ধরে যাবে মনে হয়, বিজলির মতো চমকায়, আপনার কচু গাছ কলা গাছ করে কাটে, একখানা দুখানা নাই। ওই মোতার প্রান্তরে হযরতে আপনার খালিদ বিন ওয়ালিদ যিনি পৃথিবীর জমিনে যুদ্ধ করে আপনার নখানা আপনার তরবারি ভেঙেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নখানা তরবারি ভেঙেছিলেন। পৃথিবীর জমিনে এই যুদ্ধ করে তিনি এত শক্তি পেয়েছিলেন, কারণ হলো আল্লাহর নবীর পবিত্র চুল মুবারক তার আপনার টুপির সঙ্গে সেলাই করেছিল। ওগো পৃথিবীর মানুষেরা, যুদ্ধের ময়দানে আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহর নবীর আপনার চুল মুবারক আমার আপনার বলা হয়েছে টুপিতে সেলাই করেছি, আর আমি পৃথিবীর জমিনে পরাজয় বরণ কাকে বলে এটা বুঝি না, কারণ নবীজির আপনার পবিত্র আপনার চুল আছে। নবীকে চিনতে পারল না। আর আজকে পৃথিবীর জমিনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে বলে নবী আমার মতো। কার মতো? আমার মতো। তো আমার মতো যদি হয় তাহলে নবী যা করেছে তাই করতে পারবে না? পারবে না? হ্যাঁ, অনেক ব্যক্তি বলছে আস্তাগফিরুল্লাহ, নবীর কাছে চেয়েও না, শিরিক হয়ে যাবে, বেদাত হবে। ই বুকার দল হাদিস তো পড়েনি, এই হাদিস না পড়ে শুনে হাদিস এই কিতাবুল আন্দাজ থেকে মেরে দিচ্ছে। আমি যদি নবীর মতো হয় তাহলে আমি যেটা আপনাদেরকে, এরা যারা এসেছেন, আমি আপনাদেরকে কোনো গ্যারেন্টি দিতে পারবো যে আপনারা জালসা শুনলেন কাল থেকে জান্নাতি হবে, এই গ্যারেন্টি দেওয়া যাবে? তাল গাছের সমান বক্তা নিয়ে আসলে পারবে? পারা যাবে? পারবে না। কিন্তু নবী যে দশজন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, দিয়েছে না তাই? শহীদ হবে তারা জান্নাতি। শুধু তাই নাই, আপনারও আমারও গ্যারান্টি দিয়েছে। নবী আমার বলছেন, হযরত আবু হুরায়রা বলছেন, নবীকে আমরা একদিন ঘেরাও করলাম। নবীকে ঘেরাও করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু গ্যারান্টি যুক্ত কথা বলেন। নবী বলছে, সাহাবারা আকফিলু লি বিসিত্তিন, আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও। আকফিলু লাকুম বিল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা জিনিসের গ্যারান্টি? ছটা। নবী বলছে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। তা আবু হুরায়রা বলে, মা আপনার বলা হচ্ছে কুলতু মাহিয়া ইয়া রাসূলুল্লাহ, নবীকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ সেই ছটা জিনিস কি? নবী বললেন ক্বালা সালাত, এক নাম্বার নামাজ। নামাজের যদি গ্যারান্টি দাও আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। কিন্তু আপনি নামাজ পড়েন, জান্নাতের গ্যারান্টি আছে? আমি দিতে পারবো? কিন্তু নবী কি বললেন? নামাজের তোমরা গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিব। দুই নাম্বার ওয়াল যাকাতা, যাকাতের গ্যারান্টি দাও। তিন নাম্বার ওয়াল আমানাতা, আমানাতের গ্যারান্টি দাও। চার নাম্বার ওয়াল ফারজা, গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। পাঁচ নাম্বার ওয়াল বাতনা, পেটের গ্যারান্টি দাও। পেট বানিয়েছো না ইন্ডিয়ান গেট, এটা হলো গোডাউন। এটা কি বাপ? এটা গোডাউন, এখানে মাল রাখা হয়। এখন এই গোডাউনে হালাল রাখবেন না হারাম রাখবেন? হারাম ঢুকিয়া সেজদা করে ঢেকুর তীরে আল্লাহ একেবারে ইহজগৎ পরজগৎ সব পার করে দাও। মনে হচ্ছে মুদিখানার মাল হারাম আপনার বলে হচ্ছে গোডাউন বানিয়ে চাইছে। আল্লাহ বলছে কবরে ঢুকে দেখ কেমন করে একেবারে হাম্বুর চাপাচ্ছি, ঠিক না বেঠিক বা? হারাম খাবার খায় ঢেকুর তুলে হজ করে এসে বলছে একেবারে বড় হাজি, একবার করেনি তিনবার করেছে। কবার করেছে? তিনবার হজ করেছে। ও যদি একশো বার হজ করে আসে হজ হবে না। আপনার বলে হয়েছে ওকে হারাম খাবার দিয়ে ব্লাডার পেট লোড করা যাবে না, হালাল দিয়ে করতে হবে। পাঁচ নাম্বার হলো, ছয় নাম্বার অল লিসানা, জিহুব্বার গ্যারেন্টি দাও। কিসের গ্যারেন্টি দাও? জিহুব্বার গ্যারেন্টি দাও, আমি রসুল্লাহ জান্নাতের গ্যারেন্টি দেব। এখন যারা জিহুব্বার গ্যারেন্টি দিতে পারে না, ছন্দে বন্দে কথা বলে, এক্সপার্ট তারা, চালাক চতুর, দারুণ ছেলে, একবারে রসগোল্লার মতো, তাই না? দারুণ ছেলে, একবার চটপট করে কথা বলে, তালকে তিল বানায়, তিলকে তাল বানায়, রাতকে দিন বানিয়ে দেয়, দিনকে রাত বানিয়ে দেয়, আপনাকে বিক্রি করে দেবে। এমন কথা বলে যে আপনাকে বিক্রি করে দেবে। বলছে দারুণ এক্সপার্ট, চতুর ছেলে, চালাক ছেলে, কর্মীর ছেলে গো, কোথা থেকে করেছে তো বলে ওয়া বলতে পারবো না, কি থেকে করলেও দরকার নাই, কিন্তু দারুণ ছেলে, একেবারে রসগোল্লার মতো, কিন্তু হারাম খোর পাক্কা। আর একটা সহজ সরল ছেলে, দিন গেলে পাঁচশো টাকা ছাড়া ওভার ডিউটি পারবে না, কারো পকেটও মারবে না, কাউকে ছিনতাই করবে না, কারো টাকা মারবে না। বলছে ও ইনকাম জানে না, কোন রকমে চালায়, ওকে বিটিও দিবে না, দেবে? যারা বাপ আছে তো বলছে না, যে বাড়িতে গ্যাসে রান্না হয়, একবার গেলি যেন তিন মিনিটে আমার চা গরম হয়ে যায়, ওই বাড়িতে দে ফুস করে হাঁড়িতে কালি পড়বে না, ফু দিয়ে রান্না করবো অত দরকার নাই, একেবারে ফায়ার মারতে মারতে যেন গরম, সে যা করে তৈরি করুক। হারাম খাবার পেটে থাকলে হবে না, মিথ্যা কথা বললে হবে না। বিশ্বনবী বিদায় হজ একটা বক্তৃতা করেছিলেন, কয়েকটি কথা শোনেন। টাইম কত হচ্ছে? হ্যাঁ, দশটা বান্ন। আচ্ছা এগারোটা শেষ করবো। তো আপনার বলা আছে, শোনেন, পৃথিবীর জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বক্তৃতা করলেন। কোন হজে? বিদায় হজ। হাদিসের রাবী হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন আবি উমামা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতুবু ফিল হাজ্জিল ওয়াদাই। নবী বিদায় হজে ভাষণ দিলেন, এ আমার সাহাবারা, আমি একটা কথা বলছি মেনে না, পাঁচটা জিনিসের অনুসরণ করলে আর তোমাদের ঠিকানা আল্লাহর জান্নাতে হবে। জোরে বলুন, কোথায় হবে? জান্নাতে। ফাকালা, নবী আবার বললেন ইত্তাকুল্লাহ রাব্বাকুম, আল্লাহকে ভয় করো। এক নাম্বার কি? আল্লাহকে ভয় করো, তোমাদের রব, তোমরা রবকে ভয় করো। দুই নাম্বার হচ্ছে ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত তোমরা নামাজ পড়ো। তিন নাম্বার ওয়া সুমু শাহরাকুম, তোমরা রমজান মাসে রোজা করো। আর এখন রমজান মাসে রোজা করলে বলে আলসার হয়, রোজা আসলে গ্যাস বেড়ে যায়, রোজা আসলে যে কোনো সমস্যা। আবার অনেক মা বলবে যে তুই পড়তে পারবি না, তো লেখাপড়া ভালো হবে না, তুই রোজা করিস না, আপনি পরে পড়বি। আচ্ছা বলেন, ওই ছেলেটা আর রোজা পাবে এর গ্যারেন্টি আছে? এই যে মাইক মানে এসেছে, এর গ্যারেন্টি ওয়ারেন্টি কার্ড আছে। এই যে একটা বাল্ব দিয়েছে, একটা গ্যারেন্টি কার্ড আছে, আছে না? একটা চল্লিশ টাকা দিয়ে এলইডি বাল্ব নেবেন, তবে সে এক বছর গ্যারেন্টি। যদি একদিন আগে কেটে যায় তো রিটার্ন পলিসি আছে না নাই? আমরা যে এসেছি আমাদের ক বছরের গ্যারেন্টি কার্ড আছে? যেদিন আমরা এসেছিলাম আল্লাহ একটা ক্যাড কার্ড জুড়ে দিয়েছিল, দেখি মায়ের সঙ্গে একটা রিটার্ন আপনার কার্ড আছে, গ্যারেন্টি ষাট বছর আর ওয়ারেন্টি একশো বছর, এরকম কার্ড আছে আপনাদের? আমাকে যদি বলেন আমারও নাই, ধাপি গ্যারেন্টি, একটা কথা বলেছে আর একটা বলতে পারবে, আর গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। তো ওই ছেলেটা যদি ধাপি গ্যারেন্টি হয় তাহলে আর এক বছর রোজা করবে, এর কোনো গ্যারেন্টি আছে? মা বলছে তোর শরীর খারাপ, তোর পরীক্ষা, তোর অমুক, রোজা করিস না, পরে করবি। দেখা গেল বাচ্চাটা রোজা করলো না, কাবিরা গুনাহ হলো, যতটা গুনাহ করলো সব মায়ের হবে। কার হবে? মায়ের হবে। এর জন্য নবী বললেন সোমো সাহারাকুম, পা তোমরা রমজান মাসে রোজা করো। তিন নাম্বার বিশ্ব আপনার চার নাম্বার নবী বললেন সাহাবারা ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, মালের যাকাত দাও, সম্পদের আপনার মালের যাকাত দাও। একশো টাকার ভিতরে আড়াই টাকা আপনার খাওয়া হারাম, সাড়ে সাতানব্বই টাকা আপনার বৈধ, আড়াই টাকা হচ্ছে গরিব মিসকিনের হক। একশো টাকার ভিতরে আড়াই টাকা জড়িয়ে নিলেন, সাড়ে সাতানব্বই টাকাটা বেকার হলো। কারণ আপনার ওই টাকাটাকে যদি পবিত্র করতে হয় তাহলে খাদ্যকে বের করে দিতে হবে, ওটা আপনার না, ওটা গরিব মিসকিন ফকিরের হক। হকটা বের করে দেন, ওই টাকাটা খাবেন তো ওই টাকাটা সাড়ে সাতানব্বই টাকা, ওটা আপনার খাওয়াটাও ইবাদত বলে গণ্য হবে। আর যখন ওই টাকাটা জড়িয়ে খাবেন ওটা আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই টাকাটা সব বেকার হয়ে গেল। পাঁচ নাম্বার নবী বললেন ওয়া আতিউ যা আমরাকুম, তোমাদের নেতা যারা তার নেতৃত্ব মানো, তাদখুলু জান্নাতা রব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর জান্নাতে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। নেতার নেতৃত্ব মেনে নাও, নেতার অনুসরণ করে নাও। পৃথিবীতে বহু নেতা এসেছে, একমাত্র নেতা যিনি তিনি রাসূলুল্লাহ, এনার মতো আর অন্য কোন নেতা নাই। বিশ্বের সমস্ত মানুষ এর জন্য একত্রিত হয়ে বলেছে, নবীকে এত অত্যাচার করেছে, যারা যন্ত্রণা দিয়েছে, কাফেররা মক্কা মুআজ্জামা থেকে তেড়ে মদিনায় পাঠিয়ে দিয়েছিল। মদিনাতে বিশ্বনবী যাবার পর মদিনা সনদ গঠন করে মক্কা বিজয় করলেন। বিদায় হজের ভাষণে দিয়ে নবী যদি চাইতেন গোটা মক্কা মুআজ্জামার মানুষকে সবকে ধূলিসাৎ করে দিতে পারতেন, কিন্তু জজ আপনার আপনার ওয়াশিংটন আরভিন, ওয়াশিংটন আরভিন বাড়ি হলো আমেরিকা, একজন বিখ্যাত ঔপন্যাসিক। তিনি আল্লাহ রসুলের ওপরে কুৎসা রচনা করতে গেছিলেন, দুর্নাম রচনা করতে গেছিলেন, কিন্তু রচনা করতে গিয়ে ঠিক পেলেন না, শেষ পর্যন্ত নবীর প্রশংসা করতে বাধ্য হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি বলতে বাধ্য হলেন, জগৎবাসী, আমি আপনার ওয়াশিংটন আরভিন আমেরিকার সরজমিন থেকে তোমাদেরকে বলি শোনো, আপনার বলে আছে পৃথিবীর জমিনে the whole conduct of Muhammad on gaining possession of Makkah showed that, আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মক্কা বিজয়ের ইতিহাসে এটা স্পষ্ট হয়ে উঠেছে। It was religious more than a military term, এটা ছিল অনেক বেশি সামরিক বিজয়ের চাইতে ধর্মীয় বিজয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র দখলের জন্য বিজয় করেননি, রাষ্ট্র দখলের জন্য তিনি আপনার বলে হাতে যুদ্ধ করেননি, তিনি এক আল্লাহর জন্য যুদ্ধ করেছে। His heart to soften to his native place, তার স্বদেশের প্রতি হৃদয় কমল হয়ে উঠেছিল। Now that in his power, যখন স্বদেশ তার নিজের আত্মীয়তে মুষ্টির মধ্যে আসলো, তখন আপনার বলে আছে বিশ্বনবী সেই দিন নিজের ক্রোধ নির্বাপিত হয়ে আপনার মানুষকে ক্ষমার চোখে দেখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সব ব্যথা ভুলে গেলেন, নিজের মাতৃভূমি উদ্ধার করে সবাইকে আপনার মাফ করে দিলেন। তো সেই নবী আপনার বলতেছে, শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে তোমরা যদি নেতার নেতৃত্ব মেনে নাও আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই খালিদ বিন ওয়ালিদ পৃথিবীর জমিনে ওই যুদ্ধের ময়দানে নখানা তরবারিকে ভেঙেছিল, তাদের রক্ত আর চরবে, রক্ত আর চরবে, তরবারি চিহ্না যায় না, যেটা তরবারি একেবারে আপনার তরবারিতে পুর হয়ে গেছে। শেষ পর্যন্ত দুই লক্ষ আপনার কাফের সেনাকে একাই তিনি আপনার বলে হাতে মেষ পালনের মেষ আপনার তাড়ার মতো আপনার বলে হাতে বীর বিক্রমে তাদেরকে তাড়িয়ে মোতার প্রান্তর খালি করে দিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের আপনার বলা হয়েছে বিজয় সমাপ্ত করে ইসলামিক পতাকা আকাশের দিকে উড্ডীন করলেন। নবী সেই মদিনা থেকে শুনতে পেলেন, মদিনার সরজমিন থেকে নবী বলে, সাহাবারা, আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে তিনজন সাহাবীর আপনার মর্মান্তিক আপনার বলে হয়েছে ইন্তিকালের শাহাদাতের ঘটনা আমাকে আমার সম্মুখ থেকে পর্দা খুলিয়ে দিয়েছে। আমি দেখতেছি আমার পালক পুত্র জাহিদ আপনার বলা হয়েছে ইন্তিকাল করেছে, শহীদ হয়েছে, জান্নাতের খুশবু তার নাকে আল্লাহ পৌঁছে দিয়েছে। আমার আপনার বলা হয়েছে চাচাই তো ভাই জাফর বিন আবু তালিব শাহাদাত বরণ করেছে, হাত কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে, বাজু কেটে নিয়েছে, কিন্তু আমার সাহাবের আসনে রেখে দাও, আল্লাহ তাকে এত সম্মান দিয়েছে জান্নাতে উড়ে বেড়ানোর জন্য আল্লাহ তার পাখা লাগিয়ে দিয়েছে। আপনার বলে হয়েছে আমার আপনার বলে হয়েছে আব্দুল্লাহ বিন রাওহা, পৃথিবীর জমিনে একজন যুবক সাহাবী শাহাদাত বরণ করেছে, তার জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে। যত সাহাবীরা এসেছে সবার জন্য আমি মসজিদে নববী থেকে তাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার আপনার পরীক্ষা আছে, আমাকে আল্লাহ পরীক্ষা দিয়েছে, ধৈর্যের পরীক্ষা। তাই আমি রাসূলুল্লাহ আজ আমি মদিনায় বসে আমার সাহাবীদের আপনার এই পরিস্থিতি দর্শন করছি। আমার সাহাবীদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের আপনার হাত দিয়ে বিজয় পতাকা উত্তোলন করবে। দুই লক্ষ রোম সম্রাটের বাহিনীকে আপনার বলা হয়েছে ধূলিসাৎ করে খালিদ বিন ওয়ালিদ তিনি বিজয় পতাকা উত্তোলন করলেন। নবী আপনার খালিদ বিন ওয়ালিদকে সেই দিন থেকে টাইটেল দিলেন আল্লাহর তরবারি। কি তরবারি? আল্লাহ তরবারি, সাইফুল্লাহ তিনি টাইটেল দিয়েছিলেন। তো মুসলমান মাত্র তিন হাজার, কত? তিন হাজার, ওরা কত? দু লাখ। এখন বর্তমানে আমরা কত আছি জানেন? একশো আশি কোটিরও বেশি, ওয়ান থার্ড, সাড়ে সাতশো কোটি মানুষের বসবাসের ভিতরে একশো আশি কোটি যদি মুসলমান হয়, তাহলে বলেন মুসলমান ওয়ান থার্ড হলো না হলো না? তা সত্ত্বেও কেন কমজোর? কারণ মুসলমানের ইমান কমজোর হয়ে গেছে।